অবশেষে প্রকাশিত হলো স্কুল সার্ভিস কমিশনের দ্বিতীয় slst পরীক্ষার বিস্তারিত ভ্যাকেন্সির তালিকা। প্রত্যেকটা বিষয়ের তালিকা এখানে তুলে ধরা হয়েছে। কোন বিষয়ে কত সিট আছে সেটা দেখার জন্য এই ভিডিওটা তোমাদের দেখতে হবে। দেখো, আমি প্রথমে চলে যাচ্ছি নবম দশম শ্রেণীর ভ্যাকেন্সি তালিকায়। আমি দেখো প্রথমত বাংলাটাকে একটু আলোচনা করার চেষ্টা করছি। বাংলা বিষয়ের যে ভ্যাকেন্সি তালিকা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখো, আনরিজার্ভড রয়েছে মেল ফিমেলে আটশো ছিয়াত্তরটি, ফিমেল রয়েছে তিনশো আঠাশটি। আর দেখো হিন্দি মাধ্যমে এটা মেল ফিমেলে উনচল্লিশটি আর ফিমেল হয়েছে ছটি। টোটালি যদি আমরা সমস্ত ক্যাটাগরি মিলিয়ে দেখি, এই যে টোটালি যে ক্যাটাগরিগুলো, এই ক্যাটাগরিগুলো মিলিয়ে দেখলে আমরা দেখতে পাবো মোট তিন হাজার চব্বিশটি ভ্যাকেন্সি বাংলার জন্য বরাদ্দ রয়েছে। এটা নবম দশমের জন্য বরাদ্দ রয়েছে তিন হাজার চব্বিশটি। সবথেকে যদি বলা যায় একাদশ দ্বাদশ এবং নবম দশম যদি কম্পেয়ার করি, অবশ্যই নবম দশমের সিট প্রতি বছরই বেশি থাকে, এবারও সেটা বেশি আছে। আমি অন্যান্য ক্যাটাগরির যে সিট সেগুলো নিয়ে আলোচনা খুব একটা করলাম না। আমি নিচে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে এই পিডিএফটির লিঙ্ক দিয়ে রাখলাম। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের আছো, যারা নিজেদের সাবজেক্টে কতগুলো ভ্যাকেন্সি আছে এখনও জানো না, তারা অবশ্যই এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। ডাউনলোড লিঙ্ক নিচে দেওয়া থাকলেও সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিয়ে নিজের নিজের সাবজেক্টের ভ্যাকেন্সিগুলোকে একটু দেখে নাও। আচ্ছা, এবার আমরা দেখব বাংলা মাধ্যমে যে একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হবে তাতে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। আমরা মোটামুটি দেখলাম যে নবম দশমের যে বাংলা পরীক্ষা তাতে মোটামুটি সিট হচ্ছে তিন হাজার চব্বিশটি, বিভিন্ন ক্যাটাগরি মিলিয়ে আমরা দেখতে পেলাম। আচ্ছা, যদি আমরা একাদশ দ্বাদশ দেখি তাহলে দেখতে পাবো এই সিট সংখ্যাটা কিন্তু অনেকটাই কম, এটা মাত্র তিনশো নব্বইটি। যেখানে আমরা দেখেছিলাম তিন হাজার চব্বিশটি, সেখানে এখন দেখছি মাত্র তিনশো নব্বইটি। এটা হচ্ছে বাংলা পিজি ক্যাটাগরির ভ্যাকেন্সি তালিকা। দেখো, আনরিজার্ভড মাত্র একশো চল্লিশটি সিট এবং ফিমেলের জন্য বরাদ্দ কুড়িটি সিট। বিভিন্ন কাস্ট ওয়াইজ এখানে ভাগ করা রয়েছে বিভিন্ন ক্যাটাগরি সংক্রান্ত। টোটালি হচ্ছে তিনশো নব্বইটি সিট বরাদ্দ রয়েছে বেঙ্গলি পিজি ক্যাটাগরির জন্য। আর বেঙ্গলি গ্র্যাজুয়েশন লেভেল যেটা রয়েছে সেটা তিন হাজার চব্বিশটি। তাহলে তোমরা এটা ভালো করে দেখছো। যারা অন্যান্য সাবজেক্টে রয়েছে, যারা পিজি ক্যাটাগরির ভ্যাকেন্সি তালিকা এখনও হাতে পাওনি, তারা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকলেও সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আমি এখানে প্রত্যেকটা বিষয়ের বিস্তারিত ভ্যাকেন্সি তালিকা পিডিএফ লিঙ্ক আকারে দিয়ে রাখলাম, তোমরা ডাউনলোড করে নিয়ে নিজের নিজের সাবজেক্টের ভ্যাকেন্সিগুলোকে দেখে নাও। যাই হোক, আজকে আর কোনো কথা দীর্ঘায়িত করছি না। মোটামুটি তোমরা ভ্যাকেন্সি তালিকা পেয়ে গেছো, এবার নিজে নিজের পড়াশোনাটাকে শুরু করো।